আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে যারা দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, এর আগের ভিডিওতে আমরা কিন্তু তোমাদের প্রশ্ন নম্বর যে 1 2 3 রয়েছে তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম, প্রশ্ন কিভাবে হয়েছে সেটা দেখিয়েছিলাম। আজকের এই ভিডিওতে আমরা 4 এবং 5 যে নম্বর প্রশ্নটি রয়েছে পরবর্তী, তো সেটা আমরা এখন দেখার চেষ্টা করব। দেখো, প্রথমে তোমাদেরকে প্রশ্ন প্যাটার্নটা বুঝতে হবে যে 4 এবং 5 নম্বর যে প্রশ্ন রয়েছে এটা হচ্ছে আনসিন প্যাসেজ, ঠিক আছে? এই আনসিন প্যাসেজে মার্ক হবে 10। আর এখানে বলা হচ্ছে দেখো filling the gaps without clue, আর একটা হচ্ছে রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্স, অর্থাৎ এই দুইটা মিলে 10 মার্ক হবে। আমি আরও একবার বলে দিচ্ছি, তোমরা যারা উত্তর সহকারে আমাদের এই শর্ট সাজেশনটা পারচেস করতে চাও তারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। তোমরা আমাদের কাছে কিন্তু সবগুলো সাবজেক্টের গুগল ড্রাইভের মাধ্যমে কিন্তু সাজেশনগুলো পাবে, ঠিক আছে? একেবারে সবগুলো সাবজেক্ট, তোমার not only ইংরাজি, তুমি এখানে সবগুলো সাবজেক্ট পাবা। এখন সুপার অফারে তুমি কিন্তু নিতে পারবে। তাই যারা নিতে চাও তারা দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। তো চলো শুরু করে দিচ্ছি। যে প্রশ্ন প্যাটার্নটার জন্য আমরা নিয়ে নিচ্ছি যে প্রশ্নটা তোমাদের রয়েছে 4 এবং 5-এর জন্য সি পার্ট এতে 4 এবং 5 আমরা শুধু কোশ্চেনটা নিচ্ছি, দেন পরবর্তীতে আমরা অ্যান্সার নিয়ে আলোচনা করব। তো চলো আমরা এটা ওপেন করে নিচ্ছি শুরুতে। দেখো যে প্রশ্ন নম্বর 4 এবং 5-এ আমাদের কি রয়েছে, দেখো যে আনসিন প্যাসেজগুলো যে রয়েছে আমরা এখানে প্রত্যেকটাই তোমাদেরকে নিয়েছি যাতে বুঝতে তোমাদের সুবিধা হয়। দেখো আমরা নমুনা আকারে তোমাদেরকে দেখাচ্ছি যে প্রশ্ন নম্বর 3, এখানে একটা আনসিন প্যাসেজ তোমাদেরকে এমন ডেমো আকারে দেখাচ্ছি যে এরকম একটা আনসিন প্যাসেজ তোমাদের থাকবে। তো এই প্যাসেজটা থেকে তোমাদের এখানে দেখো উইদাউট ক্লু, এখানে কোনো ক্লু দেওয়া থাকবে না। সো এগুলো তোমাদের এই প্যাসেজটা ভালো করে পড়তে হবে। তোমরা এই যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজটা তোমাদের ভালোভাবে পড়তে হবে, পড়ে তোমরা এখানে প্রশ্নের উত্তরগুলো করবে। আমি এখানে কিন্তু যে বিগত সাল অনুযায়ী এখানে কিছু প্যাসেজ তোমাদের দিয়েছি। তো এখানে 8টা রয়েছে, হাফ মার্ক করে 4 মার্ক পাবা। এরপরে তোমাদেরকে এই সেন্টেন্সগুলোকে এলোমেলোভাবে সাজানো আছে, এই রিঅ্যারেঞ্জ রিরাইট the sentence, এটা অর্ডারটা চেঞ্জ করা আছে এই প্রশ্নগুলোর, ঠিক আছে? তোমাকে অর্ডারগুলো চেঞ্জ করা আছে, তোমাকে অর্ডারগুলো ঠিক করে 6টা সেন্টেন্স লিখতে হবে। তো লিখতে পারলে তুমি এখানে এলোমেলোভাবে রয়েছে, তো সাজিয়ে লিখতে পারলে তুমি এখানে পাবা হচ্ছে 6 মার্ক। অর্থাৎ আমরা যে প্রশ্ন প্যাটার্নটা মান বন্টনটা তোমাদের বলা রয়েছে সেটা আমরা বুঝাতে পেরেছি আশা করি। আর এখানে যে শর্ট সাজেশনটা রয়েছে তুমি দেখতে পাচ্ছ তোমাদের যে বিএমটি দ্বিতীয় বর্ষের, এখানে আমাদের সাজেশনে 4 এবং 5 নম্বর প্রশ্নের জন্য আমরা এখানে 6টা আমাদের নাম্বার দিয়েছি। দেখো 1 3 5 7 11 12। সো তুমি এই 6টা মডেল আমাদের এখান থেকে পড়বা, পড়লে ইনশাল্লাহ তুমি এখান থেকে কমন পাবে যে 4 5 প্রশ্নের জন্য।
তো যারা নিতে চাও তারা দ্রুত আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু আমার কাছ থেকে পেড সাজেশন পারচেস করতে পারবে। আর যে কোনো সমস্যায় আর Razu Academy BD এবং janani academy online school তোমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। আর আমাদের ফেসবুক গ্রুপে যদি জয়েন করে না থাকো তো আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করে এখানে সকল আপডেট পাবে। 19,000 অধিক আমাদের গ্রুপে যুক্ত রয়েছে।